এনার যত দুষ্টুমি আসে তত দুষ্টুমি এনার রাত বাড়লে বাড়ে। কিরে ঘুমিয়ে পড়, রাত কটা বাজে? পৌনে বারোটা বাজে, ব্যাস। আর আমি বসে পড়লো এখন, এখন চলবে এনার বদমাইশি। কোথায় যাবি এত রাতে তুই? হ্যাঁ কোথায় যাবি? তিনি আসতে এখন দেরি আছে, বসো বসো। তুমি তো আমার সন্টা বাবা, সন্টা, তুমি তো আমার সন্টা বাবা। ও মা, ও বাবা, এবার কি? ও ভালোবাসা দেখবেন তো। ওই দেখ, ও শুলো, তুই তোকে শুয়ে দিলি।
ওই দেখ, ওই দেখ,
ছাড়, শোবো না এখন, এখন শোয়ার সময় হয়েছে, এখন খেলা করার সময়, এখন বদমাইশি করবো, খেলা করবো। ওখানে কি খুঁজছিস? সোনা দানা কিছু নেই, বস চুপচাপ বস।
তোকে বল
ও ডিস্টার্ব করছে আর ওই বলছে আবার চুপচাপ বস, দেখেছিস? টিভি দেখ, bhutu তে আবার টিভিও দেখে, bhutu তে টিভি দেখে, bhutu তে খেলা দেখে, সব দেখে,
ভূতের সিনেমা হচ্ছে দেখ। হ্যাঁ ক্রিকেট আগে ক্রিকেট দেখছে দেখছে ক্রিকেট
bhutu তে আবার ক্রিকেট দেখে। বল সেদিনকে আরসিবি খেলাটা কেমন দেখছিলি ট্যাপ ট্যাপ করে?
যারা করে খাল বেশি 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 দেখছে।
হুম, সব কিছু দেখিস বল, সব বোঝে, সব, এমন কিছু নেই ও বোঝে না। দই আনলে পরে বুঝে যায় আজকে আমাকে দই খাওয়ানো হবে, সেদিনও খাটের তলায়
ও হ্যাঁ কে আজকে মনে হয় বলতেছিল ওকে ধর পেটিটা খাওয়াবো, ও ঠিক করে
দই দেখলে খাটের তলায়, পেডিগ্রি দেখলে খাটের তলায়, মাছ দেখলে চেয়ারে, মাংস দেখলে চেয়ারে, তাই তো, ডিম দেখলে চেয়ার, ডিম দেখলে চেয়ারে না রান্নাঘরে ডাইরেক্ট, ঠক ঠক করলে চলে যাবে।
চেয়ারে চেয়ারে হ্যাঁ ঠোকাটা ঠক ঠক
কে বলেছে এরা কিছু বোঝে না? খাওয়ার ঠিক টাইম টু টাইম। আমি যদি একটু দশ মিনিট লেটে লেটও হই, মুখের দিকে একভাবে তাকিয়ে থাকে, খাওয়ার টাইম হয়ে গেছে। হ্যাঁ তোর যাতারি যা, ঠিকই ঠিকই ঠিকই, ওরমই আছে, তোর তোরই তো বন্ধু, তাই তোরই তো দিদি নাকি?
করবে।
হুম, তোরই তো দিদি। তুই যেরকম করবি ও ওরম করবে bhutu. আচ্ছা আচ্ছা শোনো শোনো, একবার bhutu বলে ওকে ডাকা যাবে না, ওকে ডাকা যাবে না, চলে এলো। আমি ডাকিনি, আমি ডাকিনি, আমি ডাকিনি, আমি একবার ডেকেছিলাম, ভুল করে ফেলেছি। ওই ও ডাকছে, ও ডাকছে, দিদি ডাকছে। যখনই বসবে
কি কি বাচ্চা
দি শ্যাম্পু দিয়ে, যখনই বসবে পায়ের উপর পা দিয়ে, আবার পায়ে মুখ দেয়। ছি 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 ছি, তুমি বড় হচ্ছ, তুমি বড় হচ্ছ, আর দুষ্টা ঘুমিয়ে হচ্ছে।
এটা অসভ্য।
বাবা ঘুমিয়ে বললো, বাবা এদের ভালো ছেলে হয়ে গেছে। এসিটা বন্ধ করে দে, এসিটা বন্ধ হয়ে যাক, দেখি ওর ঘুমটা কোথায় যায়। আবার এমন দুষ্টু, এসি না চালালে মুখের দিকে তাকিয়ে থাকবে, ফ্যান না চালালে মুখের দিকে তাকিয়ে থাকবে হাঁ করে। কে বলেছে বোঝে না?
রাত্রিবেলা বিছানাতে
কে বলেছে বোঝে না? সব বোঝে, সব মানুষের থেকে বেশি বোঝে, শুধু প্রকাশ করতে পারে না, বুঝেছো?
ঘুমা,
সব বোঝে, শুধু প্রকাশ করতে পারে না। করে ভেউ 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 করে, বুঝি না।
ওই বাচ্চাটা বুঝি না।
হ্যাঁ ও পা বাবা তোমার সুনামি করছে, আমার সনটাকে আবার ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভীষণ, মানে ও আমার কাছে লক্ষ্মী, শুধু লক্ষ্মী নয়, ভীষণ ভালো বাচ্চা, ভালো একদম কুর্তি পায় আমার।
লেজটা পুরো ঢাকা কেসার। আর লেজটা দেখো, ঠাকুর কেসার।
কী হয়েছে ওখানটা আমি দেখে দিই তো, কী হয়েছে ওখানে? তো কিছুই নেই। চলো বাবা, দেখো কত রাত হয়ে গেছে।
রাত সকাল এটা।
তোর জন্য স্কুলটা নেই তো, ওই জন্য তোর এখন এটাই মনে হচ্ছে। স্কুল থাকলে এতক্ষণে ঘুম পাড়িয়ে দিতাম। বাবা ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ঘুমিয়ে পড়তি তো?
তা নিজেও ঘুমিয়ে পড়তাম।
হ্যাঁ দেখবো আমি, আমি দেখবো বুঝতো। চলো আমরা ঘুমিয়ে পড়ি। বানিয়ে দিয়ে দিয়েছি, দিলাম, ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট, গুড নাইট bhutu ঘুমাই দিদি ঘুমাই। চোখ বন্ধ হতে হবে তো, চোখটা বন্ধ করো। চোখ আমি চোখটা বন্ধ করে দিই, হবে না? চোখটা বন্ধ করো, চোখ চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ। এরকম করে কি ঘুম হবে নাকি? চোখটা বন্ধ করতে হবে তো।
তারপরে চোখ আর চোখ খুলে ঘুমাই।
এই মা, চোখ খুলে ঘুমায়, এবার কি ঘুমিয়ে পড়ো বাবা। আর ছটা বাচ্চা গো, ছটা বাচ্চা। চলো গুড নাইট সবাইকে, গুড নাইট।
তুমি এটা।
ওর দুষ্টুমি করে, ও আমাকে ইউটি পাই, আমার দুষ্টুমি করে সারাদিন ওকে নিয়ে বদমাইশি করে আমার সময় কেটে যায়। টাটা।